আজকে আমার জামাই আসলে আমার পিছনে ছাড়তেছে না, আমি যেখানে যাচ্ছি ও আমার সাথে সেখানে যাচ্ছে।
হ্যাঁ, জি না।
আজকে ও আমার পিছন ধরছে, ওকে যেন আমার সাথে চায়না নিয়ে যায়, এই জন্য ও ভাবতেছে আমি যদি চায়নাতে যাই চায়নার প্রেসিডেন্টের প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট প্রেসিডেন্ট না, বা ও ভাবতেছে যে চায়না যায় চায়নার প্রেসিডেন্টের সাথে আমার প্রেম হয়ে যাবে, এই জন্য ওকে যেন চায়না নিয়ে যায়, এই জন্য আমার পিছন ছাড়তেছে না।
হুম, হুম।
What ever, আজকে এত সুন্দর পূজার একটা এক্সক্লুসিভ লাইভ হবে, যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। আমার হাতে যে সুন্দর শাড়িগুলো এক্সক্লুসিভ কাতান সব, ইভেন আমি যে শাড়িটা পরে আছি এটাও একটা খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। এই লাইভটাই হবে সব পুজোর এক্সক্লুসিভ কালেকশনের লাইভ। সো হোপফুলি লাইভটা ঠিকঠাক আছে, সবাই ঠিকঠাক দেখতে পাচ্ছেন। এন্ড অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আমি আপনাদেরকে দেখাবো এবং আপনাদের এত পছন্দ হবে শাড়িগুলা, এত নাইস নাইস শাড়ির কালেকশন আছে। চলেন আমরা আগে একটা একটা করে দেখাই আপনাদেরকে। ওয়াও, এইটা না মানে এই শাড়িটা আপনার যে দেখবে তার এক দেখায় পছন্দ হবে। পিওর সিল্ক কাতান, হ্যাঁ পিওর সিল্ক কাতান। এই শাড়িটা অসম্ভব সুন্দর। ওয়াও, হোয়াইটের উপরে এইরকম সুন্দর একটা শাড়ি আপনারা পূজাতেও পরতে পারবেন, এছাড়াও সারা বছর বিভিন্ন প্রোগ্রামে পরতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান এই শাড়িগুলা এত এক্সক্লুসিভ কালেকশন আপু, আপনাদের দেখলেই ভালো লাগবে। হ্যাঁ, অনেক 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 সুন্দর। সুমি ইসলাম লিখেছে ভোলা জেলা থেকে দেখছি, thank you so much. পূজার কেনাকাটা করতে আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে একটা এক্সক্লুসিভ কালেকশন, অনেক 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 সুন্দর। দেখেন মাশাআল্লাহ। দেখি ফাহিম, তুমি এটার প্রাইসটা দেখাচ্ছিলাম। আচ্ছা একটা মিনিট, আমি লাইভটা জাস্ট স্টার্ট করছি তো, একটা মিনিট। এটা হচ্ছে অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। This is your beautiful sari. কারো যদি সে এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইগুলা পিওর সিল্ক, হ্যাঁ এগুলো হচ্ছে পিওর সিল্কের মধ্যে এক্সক্লুসিভ শাড়ি।
এটার মধ্যে হচ্ছে ফ্রি এন্ড ডিফারেন্ট, বুঝছেন?
এটা পিওর সিল্ক কাতান, এটার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আমরা আপনাদেরকে দেখাবো। যদি কারো এটা লাগে সে এটাকে নিয়ে নিতে পারেন। হ্যাঁ,
হাতে কাতান ওয়ার্ক করা দেখেন বডিতে,
সাড়ে তিনটায় জামা রিসিভ করলাম আজকে, খুব সুন্দর হয়েছে। হাতে পেতে সাত আট দিন সময় লাগছে, এবারের মতো আর কখন লাগে নাই। রিমা আক্তার, তাহলে মনে হয় আপুটা আমাদের সোল্ড আউট হয়ে গেছিল, পরে রিস্টক করে আপনাকে দেওয়া হয়েছে। রিয়াদ আহমেদ, স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো পরামর্শ পেতে আপনারা এটিতে ফলো দিন। কারণটা কি, আপনার কি এটা বিজ্ঞাপন দেওয়ার জায়গা? আচ্ছা, এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। সাথে সাথে এগুলো অর্ডার করতে হবে, এগুলো খুবই এক্সক্লুসিভ কাতান।
পুরো বডিতে কিন্তু কাতান ওয়ার্ক।
এগুলো আমাদের এখন আমি লাইভ করছি আমাদের পুলিশ প্লাজার যেটা আমাদের মেইন ব্রাঞ্চ, সেখান থেকে একজন এই পাশে আসো শাড়িগুলো রিসিভ করার জন্য। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, very nice and very exclusive. এই পাশে আসো। তো এই শাড়িগুলো আপনার যার যেটা লাগবে, অনেক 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 সুন্দর। দেখেন ও হয়েছে আমার পিছে ঘুরতে ঘুরতে এখন পিছনে বসে পড়ছে।
পানির বোতল যাবে।
হ্যাঁ আপু আসেন না,
এই বসো
পিছনে এমন ঘোরা ঘুরতেছে যে এখন পাত্তা না পেয়ে
এইটা
বেবি,
বসে পড়ছে।
না, ওইটা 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 আমি পছন্দ,
আসো, তুমি উঠাই দাও,
হ্যাঁ শাড়িটা
ওইটা
উঠাই দাও, আসো।
কি বেশ পছন্দ হয়েছে?
হুম
ওই ভাইকে দাও না,
তো কিনে দাও
কিনে দিলাম তো, তাতে পড়ছে আমাকে।
আসো তো, আসো, উঠাই দাও। আমাকে ফোনটা দাও।
তো।
ব্যাগগুলো নিয়ে নেন শপিং এর,
ও তুমি কিনে দেওয়ার পর আমি পড়ছি।
জি, ও
হ্যাঁ,
শপিং এর ব্যাগগুলো নিয়ে নেন তাহলে আরো ভালো।
সব কিছু নিয়ে আসো। আমরা ফোন টোন সবাই, আমার ছেলে, আমার মেয়ে, মানে আমার মেয়ে।
আসেন আপু।
আসো বসো। যাও।
Thank you, thank you so much, ভালো থাকেন।
আচ্ছা, আমার একটা আমি কিন্তু দিনাজপুর থেকে আসছি আপনার সঙ্গে দেখা করার জন্য।
আচ্ছা আচ্ছা, thank you so much.
আমাদের চেহারা হয়েছে।
না না, আপনি এমনিতেই সুন্দর, আপনার এমনিতেই সুন্দর।
ঠিক আছে, ওকে।
Thank you আপু, দেখা হবে, জি ভালো থাকেন। ওকে, সো এইবার আমরা সাদার মধ্যে অন্য একটা দেখাবো। প্রত্যেকটা শাড়ি আপু অনেক বেশি সুন্দর হবে, দেখার মতো সুন্দর। Here is your another beautiful colour, মানে এটা হচ্ছে হোয়াইটের সাথে প্রিন্ট ডিফারেন্ট।
ওই যে Forever Tony.
হ্যাঁ, শাড়িগুলোর হচ্ছে আপনার just print different. Thank you so much, thank you thank you thank you so much. হ্যাঁ, যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন আমাদের page, it's your favourite page Sanvee's by Tony, অথবা আমাদের শোরুমে আসলে পাবেন। মাশাআল্লাহ এক্সেলেন্ট, খুবই সুন্দর একটা শাড়ি।
সুন্দর।
এই শাড়িটা সুন্দর না?
হ্যাঁ, এটা প্রিন্ট অনেক Japanese type print, something like Japanese.
Japanese type.
হ্যাঁ, জাপানিজ টাইপ প্রিন্ট।
আপু, লাইভটা ভালোভাবে একটু শেয়ার ভাই,
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি কিনে দাও।
কিনে দিয়েছি, তারপর তোমার
আমার জামাই বলতেছে সব সুন্দর সুন্দর। কি অবস্থা সুশান্ত? ভালো? তোমার বউয়ের পূজার কেনাকাটা শেষ?
লাইভটা পেজে
কালকে একটা শাড়ি রেখে
ও ফ্রি নিতে এসছে, Discount
হ্যাঁ
Discount নাই।
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। This is your beautiful one.
এই সুশান্তের কোনো Discount দিবা না।
অনেক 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 সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি, পিওর সিল্কের সিল্ক কাতান। এগুলা এই শাড়িগুলো আপনাদের দেখেই পছন্দ হবে, দেখেই পছন্দ হবে।
ও বললাম তো, তোমার কোনো Discount দিবা না।
কাতানের উপরে প্রিন্ট করা অনেক সুন্দর শাড়ি। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে দেখেন আমি এই শাড়িটার ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট গুলা জাস্ট আপনাদেরকে ধরে ধরে দেখা
মা করবো
এই শাড়িটা পরলে সেই ক্লাস।
দিচ্ছি। এই শাড়িটা পরলে এত সুন্দর লাগবে, এটা যদি কোনোটা বেশি থাকে তাহলে ব্লাউজ বানায়। অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রিটি এন্ড নাইস ওয়ান। এই শাড়িগুলো আপু আপনাদের দেখলেই ভালো লাগবে। এই শাড়িগুলো আমরা অনেক কম করে প্রাইস করে দিব। আহ এটার প্রাইস কত দেখাইছিল? আট হাজার পাঁচশো না? এটা আমরা Discount করে দিব আপু, অনেক Discount করে দিব। কারো যদি এটা লাগে সে just go for this one. একটা থেকে একটা শাড়ি সুন্দর, হোয়াইটের উপরে এগুলা আপনারা, এটা এত সুন্দর, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সবগুলো অরিজিনাল ইন্ডিয়ান। আর এগুলো সবই আমাদের পূজার জন্য এক্সক্লুসিভ কালেকশন আপু। হ্যাঁ, আজকে ড্রেসটা পেয়েছি আইসক্রিম অ্যান্ড হ্যান্ডওয়ার্কের ড্রেসটা ভালো লাগছে সব মরিচিক আইডি থেকে। Thank you so much. এই যে আপু আপনারা যখন আমার আমাকে রিভিউ দেন তখন আরো অনেক বেশি ভালো লাগে আমার। এই সঞ্জয়,
নাই।
অনেক সুন্দর, nice and pretty one, very very nice একটা শাড়ি। এটার প্রিন্টটা খুব সুন্দর। এই শাড়িটা পরলে খুবই ক্লাসি একটা লুক আসবে, খুবই ক্লাসি একটা লুক আসবে। অনেক সুন্দর একটা শাড়ি, এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এরপরে যারা দেখছেন শিরিন শিলা, হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? রয়্যাল উপা আপনি অনেক সুন্দর সব সময়, আজকে ভাইয়ার সাথে আছে বলে আজকে বেশি সুন্দর লাগছে। Oh my god, thank you so much royal উপা আপু, thank you thank you thank you so much. Then আমার জামাই বলতেছে ইয়েস ইয়েস ইয়েস, মানে ও বেলুনের মতো ফুলে যেতেছে। ওরে রাতের বেলায় ভূতরা নাকি চুম্মা দেয়।
ও বলছে কি যে আজকে ওর হাতের এখানে এরকম আঁচল লাগানো, এখানে আঁচল লাগানো, এখানে আঁচল লাগানো। বলছে এগুলো কিভাবে হয়েছে? আমি বলছি তোমাকে রাতের বেলা ভূতরা চুম্মা দেয়, এই জন্য এগুলো হয়েছে। এই হচ্ছে দেখেন অনেক সুন্দর, অনেক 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 সুন্দর দেখেন, very very nice and different. এই শাড়িগুলো কিন্তু অন্য অন্য কাতান থেকে কি এটা ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা ডিজাইন গুলো ভেরি ডিফারেন্ট, ভেরি ডিফারেন্ট। কারো যদি এটা লাগে just go for this one. সবার জামাই সবাইকে শাড়ি কিনে দিবে, বাট আমার জামাই কিনে দিবে না।
তো দোকানে তো দিলাম।
দোকান কি তুমি দিছো? আমার দোকানে বসে আমাকে বলে তোমাকে দোকানটাই তো দিলাম। এ হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক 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 nice, very nice and pretty one. অনেক সুন্দর একটা শাড়ি, অনেক অনেক সুন্দর। দোকান দেওয়ার দরকার নেই, তুমি শাড়ি দাও। অনেক সুন্দর একটা শাড়ি। এইটার প্রিন্টও ভেরি ডিফারেন্ট, অনেক সুন্দর, সবগুলোর প্রিন্ট ডিফারেন্ট, কাতান ওয়ার্ক মানে কাতান শাড়ি এগুলো অনেক সুন্দর, এক্সক্লুসিভ কাতান এগুলো।
হুম।
জাস্ট পূজা উপলক্ষে স্পেশালি এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আপনারা যদি আমাদের পুলিশ প্লাজা শোরুমে আসেন এগুলো পাবেন, অন্যান্য শোরুমে আমরা অ্যাভেলেবেল করে দিব। খুবই স্ট্যান্ডার্ড লাগবে এই শাড়িগুলা। সেই সাথে অনলাইনে চোখ বন্ধ করে নিতে পারবেন। এবং আমরা হোলসেলের জন্য আমরা আরেকটা ইউনিট চালু করতেছি, Sanvee's by Tony হোলসেল। যারা যারা হোলসেলে নিতে চাইবেন এখন থেকে ওই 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 পেজের হোয়াটসঅ্যাপে নক করলেই হবে, আমরা সেটা নিয়ে খুব শীঘ্রই একটা পোস্ট করব। আপনারা এখন থেকে হোলসেল এবং রিটেল দুইভাবে আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর মাশাআল্লাহ, very very pretty, very nice একটা শাড়ি, হোয়াইটের উপরে মাশাআল্লাহ এক্সক্লুসিভ কালেকশন। এগুলা শুধুমাত্র পূজা উপলক্ষে এক্সক্লুসিভ কালেকশন আপু মাশাআল্লাহ। প্রত্যেকের আপু, প্রত্যেকটা আপুর পছন্দ হবে এই শাড়িগুলা। দেখার সাথে সাথে আপনারা আমাদের পেজে অর্ডার করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. And please নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করবেন। আমার পরা শাড়িটা আপু খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি। এইগুলা হচ্ছে যে এগুলা হচ্ছে যে আপনার সবই হচ্ছে পূজার জন্য। হ্যাঁ, আমি একটু লাইভটা শেয়ার করে দিতেছি। আমার পরা শাড়িটার প্রাইস গেস করতে পারেন, এটা অনেক সুন্দর। আর আমার পরা শাড়িটার প্রাইসও যে অনেক বেশি হবে এরকম কিছু না। তো এই শাড়িগুলো আপনারা হচ্ছে আপনার সবসময় পড়তে পারবেন বিভিন্ন প্রোগ্রামে, সবাই পড়তে পারবেন, বিভিন্ন প্রোগ্রামে পড়তে পারবেন। হ্যাঁ, এন্ড সবাইকে ভালো লাগবে। শেয়ার কে করতেছে?
জহির।
আচ্ছা, ও কই ছিল আজকে?
বাসায়।
অফ ডে না ওর?
হ্যাঁ, বাসায় ঘুমাইছিল দুপুরবেলা।
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, ওয়াও, এক্সক্লুসিভ, অনেক সুন্দর, অনেক নাইস। এই শাড়িগুলোর মধ্যে এটাই লাস্ট প্রিন্ট, তাই না? এই শাড়িগুলোর মধ্যে এটা হচ্ছে আপনার লাস্ট প্রিন্ট। অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট দেখিয়েছি আমি, একটার থেকে একটা বেশি সুন্দর ছিল, প্রত্যেকটা সুন্দর ছিল এই এক্সক্লুসিভ কাতানগুলা। এগুলো আগে যখন আসছিল, এই এই কাগজটা সরাই ফেলো। এই শাড়িগুলো আগে যখন আসছিল তখন এই শাড়িগুলোর প্রাইস ছিল আপনার আট হাজার পাঁচশো করে, বাট এইবার এই শাড়িগুলা আরো অনেক নতুন নতুন প্রিন্ট আসছে। আর এই শাড়িগুলোর প্রাইস এখন আমরা আরো কম করে দিচ্ছি, অনলি পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে, তাই না ফাহিম?
অনলি পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, অনলি পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর একটা শাড়ি, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, অনলি পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। অনেক সুন্দর, অনলি পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে। ওকে, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। হ্যাঁ, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ওয়াও, এইবার আসেন আমি পূজার জন্য আপনাদেরকে আরো কিছু ফ্যান্সি শাড়ি দেখাবো। আহ এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা শাড়ি, এইটা আপনাদের দেখলেই পছন্দ হবে। এগুলো সব পূজার জন্য এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ, অনেক সুন্দর। দেখে কি কি নিছো তুমি, এখানে আসো,
তো
দেখেন এখানে আসো। ওইটা কত কিছু কেনাকাটা করে ফেলছে এক মিনিটে। এটা কি কিনলা?
ক্লিপ, এগুলো অনেক cute clip.
ক্লিপ।
The lip balm,
এগুলো এতগুলো কেন কিনছো?
রাবার ব্যান্ড লাগে তো।
তোমার কাজ কি এগুলো? এটা কি
এটা ওয়াইপ, ওয়াইপ, এটা তুমি না করতে পারো।
ওয়াইপ দিয়ে তোমার কি কাজ?
ওয়াইপ, ওয়াইপ, ভুলে গেছি।
কি কাজ তুমি ভুলে গেছো? তুমি না তোমার ফ্রেন্ডদের জন্য গিফট কিনতে গেছিলা?
হ্যাঁ কিনবো তো, জিজ্ঞাসা করবো গিয়ে, এখন গিয়ে জিজ্ঞাসা করবো আছে কিনা। আমি তো ভুলে গেছি।
ও আমাকে বলে গেছে আমার তিনটা ফ্রেন্ডের জন্য তিনটা গিফট কিনবো। এখানে ফ্রেন্ডদের জন্য একটা গিফটেরও কিছু দেখি নাই, যা কিনছে সবাই নিজের জন্য।
ও তো লাস্টে কিনে গেল সব, ওগুলো কই লাস্টে সব কিনেছে, ব্যান্ড কিনেছে।
লাস্ট উইকে এতগুলো কিনছে।
হ্যাঁ
আমি গিয়ে জিজ্ঞাসা করছি ফ্রেন্ডশিপ চেইন আছে কিনা। হ্যাঁ
এটা চেঞ্জ করে নিও, যে দেখো এটা এটার মধ্যে ময়লা ভরানো।
ওকে ওকে, I'm going.
আমি আমি কোথায় যাই, আমি কিনি কিনে পাঠিয়ে দিব।
এটা অনেক সুন্দর না? খুবই নাইস একটা, এটার এটা
এটার দামটা অনেক।
হুম
অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। এটার ম্যাটেরিয়ালসটা it's like you know, এটা এটা কিরকম, এটা ম্যাটেরিয়ালসটাকে কি বলে? এটাকে
ইন্ডিয়ান মাসলিন টাইপের।
এই
ইন্ডিয়ান মাসলিন বলতে পারেন, you can say Indian muslin. অনেক সুন্দর একটা ম্যাটেরিয়ালস। এই শাড়িটা আপু এত নাইস, মানে এটার কথা আমি কি বলবো, আপনি এক দেখায় পছন্দ হবে। এই শাড়িটা অনেক সুন্দর, ওয়াও। মানে এই শাড়িটা আপনি দেখছেন, এই শাড়িটা ভেরি ভেরি নাইস। এটা আমার ব্লাউজের সাথে যাইতেছে। দাঁড়ান আমি একটা জিনিস আপনাকে দেখাই, এই শাড়িটা আমি একটা জিনিস করে দেখাই, জাস্ট আপনি বুঝতে পারবেন শাড়িটা কিরকম। আমি একটু আমার শাড়িটা সরাই, আমি এই শাড়িটা আমার গায়ে ধরে দেখাবো। আমি সেফটি পিনটা সাইডে রাখো। লুক, আমি আমার শাড়িটা সরাইয়া আমি এই শাড়িটা ধরে দেখাইলাম যে এই শাড়িটা পরলে আপনাকে কেমন অদ্ভুত সুন্দর লাগবে সেটা বোঝানোর জন্য। দেখছেন, ওয়াও, ভেরি নাইস, খুবই সুন্দর একটা শাড়ি। দেখছেন এই শাড়িটা এত সুন্দর, এটা তো আমার ধরে ভালো লাগতেছে। দেখছো ফাহিম, এই শাড়িটা অদ্ভুত রকমের সুন্দর একটা শাড়ি, অনেক অনেক নাইস। মানে এই শাড়িগুলার হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো আপনার সব সুতার কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু আপনার সুতার কাজ, এগুলো কিন্তু আপনার সুতা দিয়ে করা। হ্যাঁ, তার উপরে আপনার হচ্ছে ফয়েল প্রিন্ট করা, না সুতা দিয়ে করা, তার উপরে ফয়েল প্রিন্ট করা, ভেরি এক্সক্লুসিভ। এই শাড়িগুলো আপনারা আমাদের গুলশান শোরুমে তো পাবেনই, অন্যান্য শোরুমে আমরা অ্যাভেলেবেল করে দিব।
এই
হ্যাঁ, এই হচ্ছে আপনার খুব সুন্দর একটা sari with your beautiful blouse piece, মাশাআল্লাহ। হ্যাঁ, আমার শাড়িটা সরায় আমি এই শাড়িটা ধরে দেখালাম যেন আপনারা বুঝতে পারেন।
ফাইন জান
খুবই এক্সক্লুসিভ ফ্যান্সি একটা শাড়ি। কি হয়েছে ফাহিমের?
ফাইন জানতে চাচ্ছে খুলনা পাওয়া যাবে নাকি?
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, এক্সক্লুসিভ, খুবই সুন্দর, অনেক অনেক সুন্দর। আপনার বেবিগুলো কোথায়? ওদের দেখতে ভালো লাগে। উপমা ইসলাম। সারফরাজ হচ্ছে আমার বোনের সাথে তার বাস মানে শ্বশুর বাসা বেড়াইতে গেছে, আর সানভি হচ্ছে যে আসছিল আমাদের সাথে, ওই কি কেনাকাটা করতেছে। দেখেন এটা না এত ডিফারেন্ট ভাবে এগুলো সুতার কাজ করা, সুতার উপরে আপনার ফয়েল প্রিন্ট করা, খুবই সুন্দর সুতার কাজ করা, তার উপরে ফয়েল প্রিন্ট করা, ভেরি এক্সক্লুসিভ। আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, অনেক সুন্দর। আমি জাস্ট আমার ব্লাউজের উপরে আমি শাড়িটা পরে ধরে দেখাইছি যেন আপনারা বুঝতে পারেন আর কি যে শাড়ির ডিজাইনটা কি আসে।
দারুণ।
হুম
হুম, এরপরে দেখেন আমি এটার মধ্যে আরেকটা ধরে দেখাই, সেটা হচ্ছে this black one. Oh my god, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর।
টান দাও, এটা টান দাও।
হুম
যেটা দেখা ফেলছে সেটা টান টান দিয়ে দাও। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকটা, মাই গড। এগুলো সব পূজা উপলক্ষে খুবই ফ্যান্সি শাড়ি, এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান।
এই যেটা ব্লুটা
আপনি দেখেন এই এই ব্ল্যাকটা খুবই সুন্দর, দেখেন ওয়াও। আমি যেই শাড়িটা পরছি সেটা সরাই আমি এটা দেখাইছি যেন আপনারা ডিজাইনটা বুঝতে পারেন, শাড়ির ডিজাইন, শাড়ির প্যাটার্নটা বুঝতে পারেন। এগুলো সব সুতার কাজ, সুতার কাজের উপরে এরকম কালারফুল ফয়েল প্রিন্ট করা আছে বা এমবস এমবস করাও বলতে পারেন। এটা খুবই সুন্দর, ভেরি ভেরি নাইস। এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা। আল্লাহ, ব্ল্যাকটা কি লাগতেছে আপু বলেন তো? ব্ল্যাকটা কার কার পছন্দ হচ্ছে বলেন? এই লাইফটাই হচ্ছে এক্সক্লুসিভ শাড়ি লাইফ। এই লাইফে আমি সবই পূজার স্পেশালের জন্য সব পার্টি শাড়ি অ্যান্ড এক্সক্লুসিভ শাড়ির কালেকশন সবকিছু আমি আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ। এটা হচ্ছে যে আপনার অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ, very pretty gorgeous. This is উফ, ও ব্ল্যাকটা আমি একটা নিয়ে যাবো নাকি ফাহিম?
সুন্দর।
উফ, ব্ল্যাকটা তো আমি প্রেমে পড়ে গেছি। আমি always black lover and black sari বা ব্ল্যাক দেখলে আমার আমি আমি নিজের লোভ সামলাইতে পারি না। কি ভাই সাহেব, আপনাদেরকে তো খুঁজতেছি। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক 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 সুন্দর। কই বাকিরা কই? ভেরি এক্সক্লুসিভ, খুবই সুন্দর একটা শাড়ি, অনেক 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 নাইস। এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার মাশাআল্লাহ, এইটাও অনেক অনেক প্রিটি একটা শাড়ি, দেখেন অনেক নাইস একটা শাড়ি। এই শাড়িটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটা অনেক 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 সুন্দর। দেখেন এই শাড়িটা দেখতে ভালো লাগতেছে। এটা হচ্ছে আপনার ব্লু কালারের উপরে, নেভি ব্লু কালারের উপরে। এটা ব্লাউজটা একটু ধরে দাও। এইটা হচ্ছে আপনার ব্লাউজটা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। হ্যাঁ ওফ, খুবই সুন্দর, এক্সক্লুসিভ, ভেরি এক্সক্লুসিভ, অনেক সুন্দর একটা শাড়ি। কারো যদি এইটা লাগে সে just go for this one. এই শাড়িটা, এই শাড়িটা অনেক সুন্দর, এই কালারটাই ভালো লাগতেছে। মানে এই শাড়ির মধ্যে আমি যতগুলো দেখাইছি আহ সবার এটা ভালো লাগবে। এই শাড়িগুলোর প্রাইসও আমরা কমাই দিব। এই শাড়িগুলো আগে সাড়ে ছয় হাজার করেছিল, এখন আমরা এগুলোর প্রাইস আরো কমাই দিব। এখন আমরা এই শাড়িগুলোকে অনলি সাড়ে চার করে ছেড়ে দিব। দেখছেন, চার হাজার পাঁচশো পঞ্চাশ করে ছেড়ে দিব, চার হাজার পাঁচশো পঞ্চাশ করে। অনেক সুন্দর সুতার কাজ করা, ভেরি এক্সক্লুসিভ এই শাড়িগুলা। একটার থেকে একটা কালার না চোখ ফিরানো যাচ্ছে না। তারপরে দেখি এই কালারটা খুবই সুন্দর, এটার আঁচলটা দেখেন কি যে নাইস একটা শাড়ি, মানে প্রত্যেকের পছন্দ হবে। আপনি পূজাতে নিজের জন্য নেন আর গিফটের জন্য নেন, যেটার জন্য নেন পছন্দ হবে। আপু আমার পরা Jewellery টা পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে মোমো আর্ট অ্যান্ড গ্যালারিতে পাবেন আমার পরা Jewellery টা। ইভেন আমি যে চুড়িটা পরে আছি, আমার পরা এই চুড়িটা পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে মোমো আর্ট অ্যান্ড গ্যালারিতে পাবেন, মোমোতে পাবেন এটা। হ্যাঁ
আলামিন ভাই
আচ্ছা, ওনারা কই বাকিরা? আচ্ছা আমি না ফোন দেন, আমার সাথে কথা আছে নাকি?
তাই কে বলছিল?
ওকে, আমার প্রায় শেষের দিকে, আপনি ফোন দেন, আছে কোথায়? ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন মাশাআল্লাহ, very nice and gorgeous sari. এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর লাগতেছে। এটা হচ্ছে একদম বটল গ্রিন কালার বলতে আমরা যেটা বুঝি, একদম এক্স্যাক্টলি এটা হচ্ছে বটল গ্রিন কালার। এই শাড়ির প্রত্যেকটা কালার আপু আপনি জানেন চোখ ফেরাইতে পারবেন না, একটা থেকে একটা শাড়ি এত বেশি সুন্দর, প্রতিটা কালার আপনার জোস আর এত সুন্দর দেখেন মাশাআল্লাহ। কাজের কোয়ালিটি, ফিনিশিং, পাড়ের ডিজাইনটা দেখেন, এগুলো সব আপনার সুতা দিয়ে করা। শাড়িগুলার যে ব্লাউজ পিসটা থাকবে সে ব্লাউজটা দেখেন কি যে এক্সক্লুসিভ, ব্লাউজের কাজ দেখেন, সব এগুলো সুতা দিয়ে করা আপু। হ্যাঁ অনেক সুন্দর শাড়ির পাড়টা দেখেন, শাড়ির ডিজাইনটা দেখেন, মানে অনেক অনেক নাইস। এরপরে আমরা এটার মধ্যে একটা মেরুন কালার দেখাবো। দেখেন এই শাড়িটার মধ্যে ওয়াও মেরুন কালার দেখছেন, আহ মেরুনটা তো সেই সেই লাগতেছে দেখেন মেরুনটা, ওফ জোস মেরুনটা দেখছেন, অনেক গর্জিয়াস লাগতেছে মেরুনটা। এই শাড়িটার জাস্ট মেরুন কালার হচ্ছে এটা। শাড়ির ডিজাইনটা অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। দেখি আমি এটা একটু এদিকে নিয়ে আসি। Thank you so much, very exclusive.
ফ্যানটা হবে,
এই শাড়িটার ব্লাউজ পিস সহ আমি আপনাকে ধরে দেখাচ্ছি।
ফ্যানটাও আছে।
কারো যদি এইটা লাগে সে just go for this one. এটা দেখেন ম্যাম, আপনি আগরতলা আসেন আপনার পরিবার নিয়ে আমাদের বাড়িতে বেড়ায় যান।
জিন্স মাথায় কথা হবে।
তনু দাস, আচ্ছা ইনশাআল্লাহ, thank you. ওয়ালাইকুম আসসালাম ননদিনী আর ভাই সাহেব, জাহানারা বেগম ভাবি কেমন আছেন? সানভি তার ভাইয়ের সাথে পাঠাই দিতা। ও তখন ওর টিচার ছিল, ওর বাসায় হোম টিউটর ছিল, এই জন্য সানভি যাইতে পারে নাই। ভালো আছে, আপনি কেমন আছেন? ওয়াও মাশাআল্লাহ। ভাই বাচ্চারা কেমন আছে? অনেক সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারটা। এই শাড়িগুলোর সব কয়টা কালার মানে এত সুন্দর, এত ফ্যান্সি। এই শাড়ির যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন আপনি চোখ বন্ধ করে নিয়ে নেবেন। শাড়িটা অনেক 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 নাইস, অনেক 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 নাইস একটা শাড়ি। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। And here is your last one, ওটা টান দাও। Here is your last one. হ্যাঁ, ওফো, এটা হচ্ছে এই শাড়িগুলোর লাস্ট ওয়ান। দেখছেন, মানে কোনোটা থেকে কোনোটাকে ফেলানোর মতো না, এত সুন্দর। মানে সব কয়টা একটার চেয়ে একটা বেশি সুন্দর, সব কয়টা, সব কয়টা কালার, সব কয়টা ডিজাইন। এই শাড়িটা হচ্ছে এই ডিজাইনটার লাস্ট কালার। এন্ড এই শাড়িগুলো আপনি চার হাজার পাঁচশো পঞ্চাশ করে নেবেন। মিতু রহমান, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সঞ্জয়কে ডাকো তো উপর থেকে একটা কফি নিয়ে আসতে।
সঞ্জয়,
গোল্ডেন রোজ লিখেছে, আপু আপনার জামাই বাংলাদেশের সব মেয়ের ক্রাশ, কিছু মনে নিয়েন না, আসলে দেখলে মনে হয় অনেক ভালো মনের মানুষ। আলহামদুলিল্লাহ, thank you so much আপু, কেন কিছু মনে করবো, thank you so much. Wow, and এইটা হচ্ছে আপনার লাস্ট কালারটা, অসম্ভব সুন্দর, ভেরি প্রিটি গর্জিয়াস একটা শাড়ি।
পাঞ্জাবিতে কত পার্সেন্ট Discount?
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর জোস শাড়ি।
কত?
হ্যাঁ, কারো যদি এটা লাগে সে just go for this one. এই শাড়িগুলো এত সুন্দর যে আপনি যে কোনো পার্টিতে পরে যাবেন, যে কোনো পার্টিতে পরে যাবেন, সবাই জাস্ট আপনার দিকে তাকায় থাকবে। হ্যাঁ, অনেক অনেক নাইস এই শাড়িগুলা। এন্ড প্রাইস পড়ছে অনলি চার হাজার পাঁচশো পঞ্চাশ করে। এগুলো আগে যখন আসছিল তখন এগুলো আগের যে ডিজাইনগুলো ছিল ওগুলো ছয় হাজার পাঁচশো করে ছিল, এটা এখন আমরা চার হাজার পাঁচশো করে দিচ্ছি। এবার আসেন আমার পরা শাড়ি। আমার পরা শাড়ির উপর দিয়ে কত শাড়ি দেখায় ফেলাইলাম।